উরুসকে কেন্দ্র করে তিন প্রকার বন্দা বিভক্ত হয়ে গেছে এক প্রকার বন্দারা আছে একেবারে উরুস বলতেই না জায়েজের ফতোয়া দিতে চায় কথা বলুন ঠিকই না আরেক বন্দা আছে উরস শুধু জায়েজ বলে তাই না এদের মন গোড়া উরস করে কথা বলুন ঠিকই না আরেক প্রকার উরস যেটা স্বয়ং আমার নবীজি দেখিয়ে দিয়েছেন উরস কিভাবে করতে হয় সেভাবে উরস করে পেয়ারা নবীজি की কিভাবে করেছেন বাস্তবিক পক্ষে এটা যদি আমরা বর্তমান সমানায় দেখতে চাই অবশ্যই জামিয়ার ময়দান গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দিচ্ছে বাস্তবিক মোতাবেক কাকে বলে কথা বলুন ঠিক না বানিয়ে জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়া কুতুবুল আউলিয়া সৈয়দুল আউলিয়া অলাদে মুস্তফা شاہین شاہ, شاہ سری کوٹ سیدی سندی مخدومی و مخدوم ملت حضور الامہ سید احمد شاہ سری کوٹی اللہ تعالیٰ عنہر سالانہ عرس پاک ابلکھے آج کر آجم الشان انجمان رحمنیہ احمدیہ سنیہ کوتک آج کرے وشال عرس پاکر مانو اور سباپتی মঞ্চে তশি ফরমা আছেন জামিয়া আহমদিয়া সুনিয়া আলিয়ার সম্মানিত শেখুল হাদিস সম্মানিত মোহাদিস কারাম ফাহায় আজাম মুফাসরিন মাল্লিন মহাদরিন সর্বস্তরের শিক্ষক মণ্ডলী সম্ভবত জামিয়ার তোলাবা বিভিন্ন স্তর থেকে বিভিন্ন জায়গা থেকে আগত হুজুর কাবলাই আলমের রোহানি বাচ্চাগণ রহমানি ও রব্বুল ইজতের পবিত্র আলী শানদের বারে আমরা শুক্রিয়া আদায় করছি এমন এক পবিত্র আল্লাহ আমাদেরকে উপস্থিত হওয়ার সুযোগ দান করেছেন যে অনুষ্ঠানে যতক্ষণ বসব ইনশাআল্লাহ আল্লাহ আমার আল্লাহ ততক্ষণ স্বভাব আমাদেরকে দিতেই থাকবেন এবং নিয়ত সহি করে যদি আসি যতক্ষণ বসব মহান রব্বুল আলমিন এই মহান বন্ধুর সদকায় বন্ধুর উসিলায় আমাদের গুনাহকে কাফারা করতেই যাবেন বলেন ইনশাল্লাহ সম্মানিত হাজরিন যেই জামানা চলছে উরুসে পাককে কেন্দ্র করে আমরা দেখতে পাই আমাদের এই বাংলার জমিনে উরুসকে কেন্দ্র করে তিন প্রকার বন্দা বিভক্ত হয়ে গেছে এক প্রকার বন্দারা আছে একেবারে উরস বলতেই না জায়েজের ফতোয়া দিতে চায় কথা বলুন ঠিকই না আরেক বন্ধা আছে উরস শুধু জায়েজ বলে তাই না এদের মন গোড়া উরস করে কথা বলুন ঠিক না আরেক প্রকার উরস যেটা স্বয়ং আমার নবীজি দেখিয়ে দিয়েছেন উরস কিভাবে করতে হয় সেভাবে উরস করে পেয়ারা নবীজি উরস কিভাবে করেছেন বাস্তবিক পক্ষে এটা যদি আমরা বর্তমান সমানায় দেখতে চাই অবশ্যই জামিয়ার ময়দান গোটা বিশ্ববাসীকে দেখিয়ে দিচ্ছে বাস্তবিক শরীয়ত মোতাবেক ওরস কাকে বলে কথা বলুন ঠিক না ওরসের মধ্যে আমরা দেখতে পাই তিনটা পাট রয়েছে প্রথমে হচ্ছে সাহেবে মাজার যদি থাকে যার ওরস চলে ওনার মাজার থাকলে এক নাম্বার ওরসের কাজ হবে ওনার জিয়ারত করা কথা বলুন ঠিক না এ জিয়ারত করে উরস্ করা এটা স্বয়ং আমার নবীজি প্রতি বছরের মাথায় মাথায় আমাদের দেশে এক দল এই কথা বলতে চাই যে বছরের মাথায় মাথায় এভাবে নির্দিষ্ট তারিখে উরস করা বেদা অথচ হাদিসে পা খুললে দেখা যায় বিশেষ করে ইমামে আবু বকর ইবিন আবি সাহেবা মুসান্নফিন আবি সাহেবাতে হাদিস নোট করেছেন এমনকি ফতোয়ে স্বামী গোটা বিশ্বব্যাপী যে ফতোয়ার কিতাব চলে ইমামে কবি ইমামে ফখর রাজি তান তফসিরে কবির শরীফের মধ্যে এ হাদিসগুলো নোট করেছেন সেটি কি নবীজি প্রতি বছরের মাথায় মাথায় যেই দিন সাহাবাই কারাম ওহুদের ময়দানে শহীদ হয়েছিলেন সেই দিনটাকে নির্দিষ্ট করে প্রতি বছরের মাথায় মাথায় নবীজি জিয়ারতে যেতেন এটাই আমাদের জন্য শিক্ষা দিয়েছেন আমরা যাতে আল্লাহর এই মকবুল বান্দাদেরকে প্রতি বছরের মাথায় মাথায় স্মরণ করি কথা বলুন ঠিক না তাহলে এক নাম্বার উরুসের কাজ হবে যার উরুস হয় ওনার মাজার থাকলে মাজার জিয়ারত করা এটা আমার নবীজির সন্না শুধু নবীজি করেছেন তাই না নবীজির ইন্তকালের পরে খোলাফায় রাশেদনের যোগ যখন আসে সমস্ত খোলাফারা আমার নবীজির সুন্নাকে প্রতিষ্ঠা করেছেন নবীজি বলেছেন আলাইকুম বেসুন্নতি বসুন্নতিল খোলাফাই রাসেদিন আল মাহাদিন আয় আমার সাহাবারা আয় আমার ওম্মতারা কেয়ামত পর্যন্ত যারা আমার ওম্মত আসবে তোমরা যদি নাজাদ পেতে চাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমাদের এক নাম্বার কাজ হবে আমি নবীর সুন্নাকে আঁকড়িয়ে ধরা পাশাপাশি আমার এনতে কাদের পরে আমার সাহাবিদের সুন্নাকে আঁকড়িয়ে ধরা এভাবে বছরের মাথায় মাথায় স্মরণ করে জিয়ারত হলে জিয়ারতের মাধ্যমে এটা সরাসরি আমাদের নবীজির সন্না পাশাপাশি সন্না তো খোলাফাই রাশেদিন আল মাহতাদিন একটু জন্য বলি আল্লাহ দ্বিতীয় পাঠ আমরা জানি উরসের মধ্যে দ্বিতীয়টা পাঠ হচ্ছে দ্বিতীয়তম শিতি হচ্ছে এভাবে ওয়াজ নসিহত করা যেটা সরাসরি আমার নবীজি করেছেন আমরা জানি বুখারি শরীফে ইমামে বুখারি তাকরারে হাদিস করেছেন আমি অধমের দৃষ্টিগোচর হয়েছে অন্তত পাঁচ মার কিতাবুল চেনায় রয়েছে উহুদের চ্যাপ্টারে কিতাবুল মাখাসিতে রয়েছে কিতাবর রেখে রয়েছে বিভিন্ন জায়গায় জায়গায় বোহারি শরীফে যে রয়েছে সেটি হচ্ছে আমাদের নবীজি প্রতি বছরের মাথায় মাথায় জিয়ারত করতেন সাহাবাদের আর যেই বছর নবীজি ইন্তেকাল করবেন এগারোতম হিজরি ছিল ওই বছরে আমার নবীজি সাহাবাই কারামের শুধু জিয়ারত করেছেন তাই না সেটি বুখারি শরীফের মধ্যে ইমাম বুখারি হাদিস নোট করেছেন নবীজি সাহাবাই কারামের মাজারের সামনে সাহাবাদেরকে বলছেন আমার সাহাবার আমার জন্য একটা মিম্বর নিয়ে আসো একটা আসন বানাও আমি সেই মিম্বরে দাঁড়িয়ে আজকে ওয়াজ নসিহত করব কেয়ামত পর্যন্ত আমার উন্মতের জন্য আমি সন্না রেখে যাচ্ছি যে আমার সাহাবাই কারামকে স্মরণ করে যেভাবে আমি ওয়াজ নসিহত করছি এই ওয়াজ নসিহতের মাধ্যমে আল্লাহর মকবুল বান্দাদের যাতে এভাবে স্মরণ করা হয় সেই উরসে পাকে আমার নবীজি বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা বর্তমান সমাজে অতীব প্রয়োজন কারণ আমার নবীজি সাহেব এলবে খায়েব ছিলেন কারণ নবীজি জানতেন আখরি জামানার পরিস্থিতি কে হবে সেজন্য জন্য ওরসের এই প্রোগ্রামে আমার নবীজি ওয়াশ করেছিলেন সেখানে নবীজি বলেছেন ইন্নি লাকুম ফারাতুন এ আমার সাহাবারা আমি তোমার তোমাদের জন্য স্বরূপ ময়দানে আগে কয়েকজন গিয়ে যেভাবে আগে দেখাশোনা করে আমি তোমাদের আগে পর্দা করব। কবরে আমি তোমাদের আগে চলে যাব এরপরে তোমরা আসবে আমি তোমরা কবরে যাওয়ার আগে তোমাদের জন্য আমি সেই পরিবেশ করব। এবং সেখানে নবীজি বলেছেন ইন্নি মা এদ আয় আমার উন্মতারা আমি তোমাদের জন্য হৌজে কৌসারের ওয়াদা দিচ্ছি বাস্তবিক পক্ষে আমি নবীর সন্ন্যার উপর যদি তোমরা থাকো আমার শরীয়তের উপর যদি তোমরা থাকো আমি নবী যা আদেশ করেছি যা নিষেধ করেছি যথাযথ যদি পালন করো আমি নবী তোমাদেরকে হৌজে কৌসারের ওয়াদা দিচ্ছি লক্ষ্য করুন আমার নবীজি সাহাবাই কারামের উরসের সে অনুষ্ঠানের মধ্যে বক্তব্য দিতে গিয়ে বলেছেন যে হৌজে

এক পর্যায়ে নবীজি বলছেন লাস্ত কো বাদি। এ আমার উম্মারা আ আমার সাহাবারা আমার অন্তকালের পরে তোমরা শিরিক করবা এই ভয় আমার নাই দেখেন উরুসের মাহফিলে নবীজি শিরিকের কথা বলছেন কারণ নবীজি জানতেন এই উরসকে কেন্দ্র করে শিরিকের ফতোয়া দেওয়া হবে সেজন্য জন্য বুহারি খুলুন পাঁচটা জায়গায় আমার দৃষ্টিগোচর হয়েছে হতে পারে আরো বেশি জায়গায় তাকরার হয়েছে নবীজি বলেছেন কি এ আমার অম্মতেরা আমার পর্যন্ত যারা আসবে সবার জন্য বলে দিচ্ছি ইন্নি লাস্ত আকশা আলাইকুম আনতু শিরিকু বাদি আমার অন্তকালের পরে তোমরা শিরিক করবে এই ভয় আমার নাই কারণ শিরিক কাকে বলে তোমরা ভালো করে জানো কেউ শিরিক করবে না এটা আমি জানি একটু বড় আওয়াজে বলুন না সুবহানাল্লাহ আজকে যারা কথাই কথাই সিরিকের ফতোয়া দেই আমরা যারা কিছু লেখাপড়া করার সুযোগ পেয়েছি জামি আহমদিয়া সুন্নি আলিয়াতে আমরা বুঝেছি আসলে যারা সিরিকের ফতোয়া দেই এরা শিরিক কাকে বলে জানে না একটা বাস্তব সিরিক যে সিরিক করলে বেমান হয়ে যায় আর কতগুলা সিরিকে খাফি আছে যে সিরিক করলে বেমান হয় না গুনেগার হয় নবীজি বলেন বাস্তব যেটা সিরিক আমার উন্মত সেটা করবে না সেটা কি তিনটা কাজ করলে শিরিক হয় এক নাম্বার আল্লাহ ছাড়া কারো এবাদত করলে শিরিক হয় আমি আপনাদের থেকে জানতে চাই আমরা কি আল্লাহ ছাড়া কারো এবাদত করি একটু জুড়ে বলি আমরা কি আল্লাহ ছাড়া কারো করি এক নাম্বার শিরিক এটা আমরা করি না দুই নম্বরে আমার নবীজি বলেছে আল্লাহ পাক ওয়া তালা বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু আহাদ আল্লাহর সমকক্ষ কেউ নাই আল্লাহর সমকক্ষ কাউকে জানার নাম মানার নাম শিরিক আমি আপনাদের থেকে জানতে চাই আল্লাহর সমকক্ষ আমরা কি কাউকে জানি কাউকে মানি দুই নম্বর শিরিক করি না তৃতীয় নম্বর শিরিক হচ্ছে আমার আল্লাহ ওয়াজিবুল আল্লাহ ছিলেন আছেন থাকবেন আমার আল্লাহ ফানা হবে না আল্লাহ লা আমুদ আমার আল্লাহ কখনো মারা যাবে না কিন্তু সমস্ত সৃষ্টি একদিন না একদিন ফানা হবেই হবে কুল্লুমান আলাই হাফান ভৈয়া বা কবজ্ঝউরাব বিকাবুল জালামী অলিকরম রব্বুল আলামিনের সাহা করে দিয়েছেন আমার যত সৃষ্টি একদিন না একদিন ফানা হবেই হবে শুধু বাকা হবে বাকি থাকবেন আমার আল্লাহ কথা বলল ঠিক না এইভাবে আল্লাহ ছাড়া কাউকে ফানা হবে না বলা মারা যাবে না বলার নাম শিরিক সেই জন্য আমাদের আলা হজরত ইমাম এহলে সুন্নত আজিমুল বরকত ইমাম ও এশকে মোহাম্মত উনি আকিদা শিক্ষা দিচ্ছেন আমাদেরকে উনি বলেছেন সমস্ত নবীগণ মারা গেছেন কিন্তু ওনাদের মরণ আর আমাদের মরণ এক নয় আলা হজরত বড় সুন্দর করে বলেছেন উনি বলেছেন আজল বলা হয় মতকে بولن نوبی دیرو موت حسبے انبیاء کو بھی اجل آنی ہے مگر ایسی کے فکتی آنی ہے اسی آنے کی بات ان کی حیات اسی آنے کی بات ان کی حیات مثل سابق وہی জিসমানি হিসাবে ওই জিসমানি হলা হাজরত বলেন সমস্ত নবীদের মত আছে আজল আছে তবে ওনাদের মতগুলা মতে ফানি নয় মতে আনি কিছুক্ষণের জন্য কুল্লু নবসিন দাঁ কাতুল মত হিসেবে নবীগণ মারা যান কিন্তু কবরে গেলে সমস্ত নবীগণ আপন আপন কবরে জিন্দা হয়ে যায় আমি আপনাদের থেকে জানতে চাই জিন্দা করে দেন কে আর একটু যদি বলি কে এখন যারা বর্তমানে আহলে হাদিস সালফি নামে নামদারি এরা বলে কোন নবী জিন্দা হতে পারে না যারা নবীদেরকে মরা বলে এদের ইমান কি জিন্দা যারা নবীদেরকে মরা নবী বলে এদের ইমান মরা ইমান মারা গেলে আমলকে মারতে হয় না আমল ওঠু মরে তাকে কথা বলুন ঠিকই না সেজন্য সুরই মহাম্মদে তেত্রিশ নম্বর আয়া থেকে আমার আল্লাহ পাক্ষ শুভান বতালার সাধ করেছেন ইয়া আ ইহল্লাদিনা আ মানু আতিউল্লাহা ও আতিউর রসুলা ও লা তবু তিনু এই মা আমি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলো আমার বন্ধু নবীর আদেশ নিষেধ মেনে চলো এবং আমলত করবা। তবে মনে রাখবা বলা তবু তিল আমালাকম কষ্ট করে আমল করবা সে আমল যাতে নষ্ট করে না ফেলো আমার বন্ধু সানে সামান্য বিয়াদেবি করলে ইমান শেষ হয়ে যায় ইমান শেষ হয়ে গেলে আমলও শেষ হয়ে যায় কথা বলুন ঠিকই না আমি কথা বাড়াচ্ছি না এতটুকু বলবো যে কাকে বলে দেখেন সমস্ত নবীগণ মারা যান তবে ওনাদের মত হচ্ছে মতে আমি কিছুক্ষণের জন্য এইরকম কিছুক্ষণের জন্য মত আমার আল্লাহর জন্য নাই কথা বলুন ঠিক না এভাবে আল্লাহ হচ্ছেন ওয়াজিবুল ওয়াজুদ আল্লাহ ছাড়া কাউকে ওয়াজিবুল বাজুদ মানা সেরেক বর্তমানে বাস্তব শিরিক কাকে বলে না জানার কারণে এই ফতোয়াবাজি করছে আমি আপনাদের থেকে আবার জানতে চাই এক নাম্বার শিরিক হচ্ছে কি আল্লাহ ছাড়া কারো এবাদত করা কথা বলুন ঠিক না দুই নাম্বার শিরিক কি আল্লাহর সমকক্ষ কাউকে মানা তিন নাম্বার শিরিক কি আল্লাহ চেয়ে ওয়াজিবুল বাজুদ ছিলেন আছেন থাকবেন কখনো ফানা হবেন না এভাবে কাউকে মানা জানার নাম শিরিক এই তিনটা ছাড়া বাস্তব শিরিক আর নাই বর্তমানে কথাই কথাই যে শিরিক বলছে উরসের মাহফিলে আমার নবীজি সাহাবাদেরকে সম্বোধন করে কেয়ামত পর্যন্ত আনে বালা উম্মদকে এই কথা আমার নবীজি বলে দিয়েছেন ইন্নি লাস্তু আকশা আলাইকুম বা বাদি আমার অন্তকালের পরে শিরিক করবা এই ভয় আমার নাই তবে ওয়ালাকি নাকশা আলাইকুম আদ-দুনিয়া আনতানা ফাসু ফিহা আমার ভয় হচ্ছে তোমরা আখেরাতের কথা স্মরণ ভুলে যাবা কবরে যাওয়ার কথা ভুলে যাবা এই দুনিয়া দুনিয়া অর্জন করতে গিয়ে তোমরা কবর আখেরাতের কথা ভুলে যাবা এটাই আমার ভয় হচ্ছে যেটা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি অধিকাংশ আল্লাহর বন্দাগণ এত বেশি দুনিয়া অর্জন করে করতে গিয়ে লিপ্ত হয়ে আছে কবর আখেরাতের কোনো খবর নাই বললে চলে আজকের উরসে পাকের মাহফিল থেকে আমরা শিক্ষা নিয়েছি আমার নবীজি উরসের মাহফিলে সাহাবাই কারামের সামনে বয়ান দিয়েছেন যে আমি তোমাদের জন্য বলে দিচ্ছি বাস্তবিক পক্ষে আমার শরীয়ত সুন্নার উপর যদি থাকো হাউজে রয়েছে দ্বিতীয় নাম্বার নবীজি বলেন এই যে তোমরা শিরিক করবে না এটা আমি জানি তবে তোমরা দুনিয়া অর্জন করতে গিয়ে আখরাত ভুলে যাবে আজকের ওর মাহফিল থেকে আমরা শিক্ষা নেব আমরা যাতে আল্লামা সৈয়দ আহমদ শাসির কোটির রহমতুল্লাহ যে অবদান গোটা সুন্নিয়তের জন্য রেখেছেন আজকে দেখেন এই জাম আহমদিয়া সুনিয়া আলিয়ার মতো প্রতিষ্ঠান যদি প্রতিষ্ঠা না করা হতো সুন্নিয়তের অবস্থা কি হতো একটু যদি কল্পনা করতেন তাহলে ওনার প্রতি এহসান এই আল জাজাউল এহসান এই জাগায় জাগায় উরস হচ্ছে এটা হচ্ছে ওনার শুক্রিয়া আদায় করা হচ্ছে আল্লাহ পাক সুবহান ও তালা আমাদের পক্ষ থেকে শহিং এ শ্রীরকুটের প্রতি এই শুকরিয়া এ কৃতজ্ঞতা কবুল করুক আমিন আলাইনা আমিনা ইল্লালিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম বারাকাতুহু